ভারতের নয়াদিল্লিতে পর্যটন কেন্দ্র রেড ফোর্টের কাছে গাড়িতে আত্মঘাতী হামলায় ৩ কাশ্মীরি চিকিৎসকের জড়িত থাকার অভিযোগ তদন্ত করছে পুলিশ। বিস্ফোরণে ১৩ জন নিহত এবং ২৪ জন আহত হয়েছেন। এ ঘটনায় কলকাতা ও মুম্বাই সহ ভারতের বড় শহরে হাই অ্যালার্ট এবং বিমানবন্দরগুলোতে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। ভারত ভ্রমণে নিজ নিজ দেশের নাগরিকদের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
নয়াদিল্লি বিস্ফোরণ মামলায় আত্মঘাতী বোমা হামলাকারী হিসেবে সন্দেহভাজন চিকিৎসক মোহাম্মদ উমরের বিষয়ে তদন্ত করছে দিল্লি পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ বলছে, মোহাম্মদ উমর হরিয়ানার ফরিদাবাদের সন্ত্রাসী চক্রের সঙ্গে যুক্ত। রেড ফোর্টের সড়ক সংলগ্ন সিসিটিভি ফুটেজে দেখা গেছে, সোমবার সন্ধ্যায় রেড ফোর্ট মেট্রো স্টেশনে গাড়িটি বিস্ফোরণের আগে প্রায় ৩ ঘণ্টা ধরে পার্ক করা ছিল। তদন্তকারীরা বলছেন, বিস্ফোরণের আগে গাড়িটি চালাচ্ছিলেন মোহাম্মদ উমর। উমরের দুই ঘনিষ্ঠ সহযোগী আদিল আহমেদ রাথার ও মুজাম্মিল শাকিলকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে সোমবার রাতেই অভিযানে ফরিদাবাদের একটি এলাকায় দুটি কক্ষ থেকে ২,৯০০ কেজি বোমা তৈরির উপকরণ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। রেডফোর্টের কাছে বিস্ফোরণে একই রাসায়নিক ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। দিল্লিতে বিস্ফোরণের পর কলকাতা ও মুম্বাই সহ বড় শহরগুলোতে হাই অ্যালার্ট এবং ভারতের বিমানবন্দরগুলোতে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। মার্কিন নাগরিকদের রেড ফোর্ট, চাঁদনি চক ও ইন্ডিয়া গেট সহ আরও কয়েকটি এলাকা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে দিল্লির মার্কিন দূতাবাস। Sudipta Mahmud, Channel I.